বন্ধুরা, একটা সময় যখন ছিল পৃথিবীর বাইরে অন্য কোনো গ্রহের আবহাওয়া সম্পর্কে আমাদের কোনো ধারণাই ছিল না, কিন্তু বর্তমানে বিজ্ঞানীরা বিভিন্ন গ্রহের আবহাওয়া পর্যালোচনা করে বুঝতে পারেন কোনো কোনো গ্রহে ঘন্টায় ৮,০০০ কিলোমিটার বেগে বাতাস বইছে, আবার কোনো কোনো গ্রহের তাপমাত্রা এতটাই বেশি যে সেখানে অনায়াসে গলে যেতে পারে সীসা। এমনকি এমন একটা গ্রহ আছে যেখানে বালু বৃষ্টি হয়। এমনই সব অদ্ভুত ও ভয়ঙ্কর গ্রহ সম্পর্কে আপনাদেরকে আজ জানাতে চলেছি। আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু অদ্ভুত গ্রহের সাথে পরিচিত হব যেগুলো আপনাকে অবাক করে তুলবে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। Diamond planet. এই অদ্ভুত গ্রহটির আসল নাম হচ্ছে 55 ক্যাংক্রি ই। এই গ্রহটির সবচাইতে অবাক করা এবং মজার বিষয় হলো পুরো গ্রহটি হীরের তৈরি। 2004 সালে আবিষ্কৃত এই গ্রহটির ওজন আমাদের পৃথিবীর তুলনায় প্রায় 3 গুণ বেশি। আবিষ্কার হওয়ার পর বিজ্ঞানীরা অবাক হয়ে খেয়াল করেন যে এই গ্রহটির প্রায় 1/3 সলিড হিরে দিয়ে তৈরি। ঠিক যেমনটা আমরা জানি যে ডায়মন্ড অর্থাৎ হিরে মূলত কার্বন থেকে তৈরি হয়ে থাকে, আর এদিকে এই গ্রহটির বেশিরভাগ অংশই কার্বন। বিজ্ঞানীদের ধারণা কার্বনের তৈরি এই গ্রহটির মধ্যে মহাকর্ষের চাপের কারণে কার্বনের অনেক অংশ হিরেতে পরিবর্তিত হয়ে গেছে। এই অদ্ভুত গ্রহটির নিজস্ব একটি সূর্য রয়েছে, আর সেই সূর্যের নাম 55 ক্যাংক্রি এ। এই সূর্যটি ডায়মন্ড গ্রহের খুব কাছাকাছি অবস্থান করার কারণে এই গ্রহের তাপমাত্রা প্রায় 1700 ডিগ্রি সেলসিয়াসের খুব কাছাকাছি। হিরে আমাদের পৃথিবীতে খুব দামি একটি পদার্থ, আর সেদিক থেকে হিসেব করলে এই গ্রহটির মূল্য প্রায় 27 মিলিয়ন ডলারের মতো। কেপলার 452b। 2015 সালে আমেরিকার মহাকাশ গবেষণা কেন্দ্র নাসা এই কেপলার 452b নামক গ্রহটি আবিষ্কার করে। এছাড়া আমাদের পৃথিবীর মতো এই গ্রহটির একটি নিজস্ব সূর্য রয়েছে। আর অবাক করার মতো তথ্যটি হলো সূর্য থেকে আমাদের পৃথিবীর দূরত্ব ঠিক যতটুকু, কেপলার 452b এর সাথে তার নিজস্ব সূর্যের দূরত্ব ঠিক ততটুকু। আর বিজ্ঞানীরা এই গ্রহটির আবহাওয়া দেখে খুবই অবাক হয়েছিলেন, কেননা এই গ্রহে আমাদের পৃথিবীর মতোই পানি, মাটি, বাতাস পাওয়ার তীব্র সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমাদের তালিকার 3 নম্বরে রয়েছে HD 189773b। এই অদ্ভুত গ্রহটি সম্পর্কে জেনে আপনারা বেশ অবাক হবেন যে এই গ্রহে বৃষ্টি হয় ঠিকই, তবে সেটা পানির নয়, বরং কাচের বৃষ্টি। এর কারণ হিসেবে বিজ্ঞানীরা বলেন এই গ্রহের বায়ুমণ্ডল সিলিকা দিয়ে তৈরি, আর পৃথিবীতে আমরা বালুর মধ্যে সিলিকা পাই। উল্লেখ্য যে কাঁচ মূলত এই সিলিকা দিয়েই তৈরি হয়ে থাকে। এছাড়া এই গ্রহে কাচের বৃষ্টি কোনো সাধারণ বৃষ্টি নয়, কেননা গ্রহটিতে বাতাসের বেগ ঘন্টায় প্রায় ৮,৭০০ কিলোমিটার। এই অদ্ভুত গ্রহটির তাপমাত্রা প্রায় 930 ডিগ্রি সেলসিয়াসের মতো। আর গ্রহের উচ্চ তাপমাত্রার কারণেই বাতাসের সিলিকার কণাগুলো গলে কাচে রূপান্তরিত হয়ে যায়। গ্লিস 436b diamond প্ল্যানেটের সাথে সাথে 2004 সালে এই গ্রহটিও আবিষ্কৃত হয়েছিল। গ্রহটির অদ্ভুত বিষয় হলো পুরো গ্রহটি আগুনের মধ্যে জ্বলতে থাকা বরফ। শুনতে একটু অবাক লাগারই কথা যে পুরো গ্রহটি বরফ দিয়ে তৈরি হওয়ার পরেও এটা কিভাবে আগুনের মধ্যে জ্বলছে। অবাক লাগলেও এই গ্রহটির ক্ষেত্রে এই তথ্যটি একমাত্র সত্য। আর এই গ্রহটির তাপমাত্রা প্রায় 450 ডিগ্রি সেলসিয়াসের মতো, অর্থাৎ পুরোপুরি বরফে ঢাকা এই গ্রহটির তাপমাত্রা অতিশয় গরম।
আর এর কারণ সম্পর্কে বিজ্ঞানীরা বলেন, গ্রহটির মহাকর্ষ খুবই প্রবল। ঠিক এ কারণেই উচ্চ তাপমাত্রার কারণে বরফ যদি গলেও যায় তবুও সে বাষ্প হয়ে উপরের দিকে উঠতে পারে না, বরং আবারও গ্রহটির দিকে ধাবিত হতে থাকে এবং পুনরায় এটা বরফে পরিণত হয়ে যায়। পুরো প্রক্রিয়াটি এভাবে চলতেই থাকে, আর যার ফলে বরফের তৈরি এই গ্রহটি আগুনের মধ্যে জ্বলছে লক্ষ কোটি বছর ধরেই। এছাড়া এই গ্রহটির আকৃতি আমাদের সৌরমণ্ডলে থাকা নেপচুন গ্রহের খুব কাছাকাছি এবং এটি তার নিজস্ব সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় মাত্র 2 দিন 15 ঘন্টা। টাইটান। এতক্ষণ ধরে যতগুলো গ্রহের কথা আমরা বলেছিলাম সেগুলো সবগুলোই আমাদের সৌরজগৎ থেকে অনেক অনেক দূরে অবস্থিত। কিন্তু এখন যে গ্রহটির কথা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা আমাদের সৌরজগতের মধ্যেই রয়েছে। এই টাইটান গ্রহটিকে অনেকে শনি গ্রহের চাঁদও বলে থাকেন। আমাদের পৃথিবী যেমন চাঁদ রয়েছে, ঠিক তেমনই শনি গ্রহের এই চাঁদটি হলো টাইটান। এই গ্রহটির আবহাওয়ার ঘনত্ব এতটাই বেশি যে 2005 সালের আগে বিজ্ঞানীরা বুঝতে পারছিলেন না গ্রহটির বায়ুমণ্ডলে ঠিক কী কী রয়েছে। এই গ্রহটি আমাদের পৃথিবীর মতোই নদী নালা দিয়ে ভর্তি, কিন্তু অবাক করা বিষয় হলো এই গ্রহের তাপমাত্রা এতটাই ঠান্ডা যে সব কিছু জমে বরফ হয়ে আছে। এই গ্রহের তাপমাত্রা প্রায় -179 ডিগ্রি সেলসিয়াস। এই গ্রহের প্রাকৃতিক মিথেন গ্যাস বাষ্প আকারে নেই, বরং তরল হয়ে আছে। আর এতক্ষণ ধরে যে নদী নালার কথা আমরা বলেছিলাম সেগুলো সব এই তরল মিথেন গ্যাসের তৈরি। আর এখানকার বায়ুমণ্ডলে হওয়া বৃষ্টি এবং মেঘও এই মিথেন গ্যাসেরই তৈরি। এখন পর্যন্ত বিজ্ঞানীরা কেবলমাত্র এই গ্রহের 24% জায়গা সম্পর্কে জেনেছে। Planet Wolf 107। বন্ধুরা, এই গ্রহটিতেই মূলত বালু বৃষ্টির খোঁজ মিলেছে। সেখানে তাপমাত্রা অনেক বেশি আর প্রচণ্ড বাতাস ও সালফার ডাইঅক্সাইডের পোড়া গন্ধ রয়েছে। নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের লেন্সে ধরা পড়েছে এই গ্রহ। গ্রহটি আমাদের থেকে 200 আলোকবর্ষেরও বেশি দূরে রয়েছে। জ্যোতির্বিজ্ঞানীরা বেশ মনোযোগ দিয়ে এই গ্রহটির উপর চোখ রাখছেন। গ্রহটি আকারে খুব বড়, কিন্তু বেশ হালকা হওয়ায় মিঠাই বা কান্টি ফ্লস নামে গ্রহটির নাম ডাক দেওয়া হয়েছে। গ্রহটি 2017 সালে আবিষ্কৃত হয়েছিল। জ্যোতির্বিজ্ঞানীরা গ্রহটিকে পর্যবেক্ষণের সময় আলোর ঝিকিমিকি দেখেছিলেন। যে তারাকে কেন্দ্র করে গ্রহটি ঘুরছে তার আলো বেশি হওয়ার কারণে ঝিকিমিকি দেখা যায়। রাস্তার বাতির সামনে যেমন মাছি ওড়ে, তেমন করে গ্রহটিকে প্রথমবার দেখেছিলেন বিজ্ঞানীরা। জেমস ওয়েবের তথ্যের উপর ভিত্তি করে গ্রহের বায়ুমণ্ডল নিয়ে গবেষণা করেন বিজ্ঞানীরা। আলো পরিমাপ করে বিভিন্ন বিষয় পর্যবেক্ষণ করা হয়। নতুন শনাক্ত এই গ্রহ বরের দিক থেকে নেপচুনের মতো, কিন্তু আকারে বৃহস্পতি গ্রহের প্রায় সমান। বিশাল আকার হওয়ার কারণে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ গ্রহটির বায়ুমণ্ডলের গভীরে তথ্য অনুসন্ধান করতে পেরেছে। এই গ্রহের বায়ুমণ্ডলে পোড়া ম্যাসের গন্ধ পাওয়া যাচ্ছে বলে জানান বিজ্ঞানীরা।
আমাদের পৃথিবীতে যেমন পানি জলীয় ও বায়বীয় অবস্থায় থাকে, সেখানে তেমন বালু তরল ও বায়বীয় অবস্থায় আছে। বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর থেকে নিম্ন স্তরে সিলিকেট বাষ্প দেখা যায়। তাপমাত্রা প্রায় 1000 ডিগ্রি সেলসিয়াস। বালুর ধূলিকণার মেঘ পুরো গ্রহটিকে ঘিরে রেখেছে। সেখানে বৃষ্টিপাত না হয়ে বালুপাত হয়। গ্রহটির মেঘ দোয়াটে ধুলোর মতো। সেখানে বালুর কণা উচ্চ গতিতে চারপাশে প্রবাহিত হচ্ছে। প্রতি সেকেন্ডে বলা যায় কয়েক কিলোমিটার পর্যন্ত ছুটছে বালু। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের অন্যতম কাজ হচ্ছে দূরবর্তী গ্রহের বায়ুমণ্ডল বিশ্লেষণ করে জীবের উপস্থিতি বের করা। নতুন এক গ্রহের তাপমাত্রা অনেক বেশি, আর শক্ত পৃষ্ঠের অভাবে সেখানে মানুষ কখনোই বসবাস করতে পারবে না। গ্রহটির পরিবেশ কোনোভাবেই মানুষের অনুকূলে নেই। মহাবিশ্বের অনেক বিষয় আছে। আমি কল্পনা করি অন্য গ্রহে জীবন গঠনের জন্য বিভিন্ন বিকল্প উপায় থাকতে পারে। পৃথিবীতে আমরা যা জানি তার চেয়ে আলাদা কিছু হয়তো আছে। আমাদের কল্পনাকে আরও প্রসারিত করতে হবে। বন্ধুরা, আমাদের মহাবিশ্বে অনেক সৌরজগৎ রয়েছে, আর তাদের মধ্যে একাধিক গ্রহ রয়েছে। সে গ্রহগুলোর মধ্যে খুবই ন্যূনতম গ্রহগুলো সম্পর্কে আপনাদেরকে জানাতে পেরেছি। মহাবিশ্বে এমন অনেক হাজারো কোটি গ্রহ রয়েছে যেগুলো প্রতিনিয়ত বিজ্ঞানীদেরকে অবাক করে তুলছে। মহাবিশ্বে এমন অনেক গ্রহ রয়েছে যেগুলো হরর মুভিকে হার মানাবে, কিন্তু কোনো গ্রহটিতেই প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। হয়তো ভবিষ্যতে আমরা জীবের অস্তিত্ব পেলেও পেতে পারি। তো বন্ধুরা, এখানে শেষ করছি আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, আর ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।